শহরের কেন্দ্রস্থলে এক অনন্য স্থাপত্যশৈলী, আপনার স্বপ্নের ঠিকানা, যেখানে আধুনিক জীবনযাত্রা, নিরাপদ বিনিয়োগ এবং আজীবনের আয়ের উৎস মিলবে একসাথে। মিরপুর ২-এ সনি সিনেমা চত্বর ও মিরপুর ১০-এর মেট্রো স্টেশন থেকে খুবই সন্নিকটে। BUBT University, Manipur School and College ও ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার সংলগ্ন কমার্স কলেজ রোডে ৮০ ফুট রাস্তার পাশে একটি প্লট পরেই ৪০ ফুট প্রশস্ত রাস্তায় ৭৫ কাঠা জমিতে উন্মুক্ত খোলা স্থান রেখে চারটি টাওয়ারে নির্মিত হবে সুপার কন্ডোমিনিয়াম ফ্যালকন হাইটস। আপনার প্রাণবন্ত জীবনযাত্রার জন্য প্রতিটি ফ্ল্যাটে ন্যূনতম তিন পাশে পর্যাপ্ত আলো বাতাসের জন্য রয়েছে প্রশস্ত ভয়েড। এটি শুধু apartment নয়, এটি একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। ফ্ল্যাটের সাথে থাকছে বাণিজ্যিক স্পেস, যা হবে আপনার আজীবনের আয়ের উৎস। প্রতিটি ফ্ল্যাটে আধুনিক ডিজাইন এবং আরামদায়ক ও প্রিমিয়াম জীবনযাত্রার জন্য রয়েছে উন্মুক্ত সবুজ খেলার মাঠ ও ওয়াকওয়ে। প্রজেক্টের পাশেই রয়েছে সবুজে ঘেরা উষা শিক্ষা নিকেতন ও দুই পাশেই দুইটি জামে মসজিদ। প্রতিদিন হোক উৎসবের মতো। সুইমিং পুল, gymnasium, billiard, indoor play zone, barbecue zone, restaurant এবং ১০,০০০ বর্গফুটের বিশাল কমিউনিটি হল। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত হবে উপভোগ্য। আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ করতে সকল নাগরিক সুবিধা এক ছাদের নিচে। Super shop, pharmacy, salon, parlour, ATM, day care ও প্রেয়ার স্পেস। ১৬৫০ স্কোয়ার ফিট থেকে ৪,০০০ স্কোয়ার ফিট পর্যন্ত বিভিন্ন সাইজের সিঙ্গেল বা ডুপ্লেক্স flat থেকে বেছে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি। ২৪ ঘন্টা নিরাপত্তা, সিসিটিভি মনিটরিং এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থা ও শান্তি এবং নিশ্চিন্ত জীবনযাত্রার প্রতিশ্রুতি। শহরের প্রাণকেন্দ্রে সবচেয়ে সেরা location, metro rail, airport, National Heart Foundation সহ উন্নত মানের হাসপাতাল, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, মিরপুর জাতীয় স্টেডিয়াম, সুনামধন্য বিভিন্ন স্কুল, কলেজ এবং জনপ্রিয় ব্র্যান্ডের শপিং মল সবই মাত্র কয়েক মিনিটের দূরত্বে। প্রথমেই আপনি পাচ্ছেন জমির নিশ্চিত মালিকানা, অতঃপর আপনার সক্রিয় অংশগ্রহণ ও মতামতের ভিত্তিতে সর্বোত্তম নির্মাণ সামগ্রী ব্যবহারে অলাভজনক নীতিতে কিস্তির ন্যায় নির্মিত হবে আপনার স্বপ্নের এই প্রকল্প, যা হবে বসবাসের জন্য লাক্সারিয়াস আবাসন এবং বাণিজ্যিকভাবে হবে অত্যন্ত সাশ্রয়ী এবং দ্বিগুণ লাভজনক বিনিয়োগ। আপনার স্বপ্নের ঠিকানা আজই বুক করুন। The Falcon Heights, a 5-star categories condominium. We build your dream together.